কে নিয়ে চলছে তাদের যত গালি গালাজ।
সাড়ে পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করতে নানা প্রচেষ্টা চালিয়েছেন শেখ হাসিনা। এর মধ্যে সবচেয়ে বেশি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান। সাবেক এ প্রেসিডেন্টের নাম মুছে ফেলতে চালানো হয়েছে নানামুখী প্রচেষ্টা। শুধু তাই নয়, নানাভাবে নিগৃহীত নির্যাতিত হয়েছেন তার পরিবারের সদস্যরা। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠনের পরই জিয়াউর রহমানের নাম মুছে ফেলার প্রক্রিয়া শুরু করে আওয়ামী লীগ। ক্ষমতায় আসার এক বছরের মাথায় দু হাজার দশ সালের পনেরো ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। ঢাকার এই বিমানবন্দরের নাম দেওয়া হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এরপর থেকে শেখ হাসিনা সরকার দেশের বিভিন্ন স্থানে জিয়াউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রতিষ্ঠানগুলো চিহ্নিত করে। এরপর ধারাবাহিকভাবে চলে নাম পরিবর্তনের খেলা।